যদি আপনি প্রশ্ন করেন, হুজুর সবচেয়ে বেশি শাস্তি কিয়ামতের দিন কার হবে? রাসূল বলে দিলেন, ইন্না শাদ্দান নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাহ আল মুসাফফিরুন। ওই সমস্ত ব্যক্তিদের কিয়ামতের দিন সবচেয়ে বেশি শাস্তি হবে যারা ছবি অঙ্কন করে এটাকে ঝুলায় রাখে, তাদের শাস্তি সবচেয়ে কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? রাসূল বলেছেন, তোমরা যদি কোনো কবর উঁচু দেখো, ওয়ালা কবরান মুশরাফান ইল্লা সাওয়াইতাহা, কোন কবর যদি উঁচু দেখো এটাকে সোজা করে দেবে, কারণ কবর পূজা ইসলামে কোন কবর পূজা করা যাবে না, কোন মাজার পূজা করা যাবে না। আমরা কাবার আমরা পূজা করি না, কাবার আমরা ইবাদত করি না, আমরা ইবাদত করি কার? আসতে বলবেন না কার? আল্লাহর কসম দোহাই লাগে, আমি আপনাদেরকে করজোরে মিনতি জানাই, এই সমস্ত কথাগুলো কোনো ট্র্যাডিশনাল রাজনৈতিক বক্তব্য নয়, এগুলো হচ্ছে ইমানের গুরুত্বপূর্ণ কথা, ঠিক কিনা? সব দিয়ে দেব, সব নিয়ে নাও, ইমান তো দিতে পারবো না, কিন্তু ওরা ইমানও দিয়ে দেয়, ঠিক কিনা? যারা ইমান দিয়ে দেয় তাদের দৃষ্টিভঙ্গি একরকম। আমরা বুক দেব, কিন্তু বাতিল শক্তির কাছে আমরা পিঠ দেখাবো না। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ সবার হাতকে কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আল্লাহর সমকক্ষ আমরা কাউকে মানি? আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কেউ থাকতে পারে? সোজা কথা। আমরা শত্রুতা চাই না মহাব্বত চাই? বলেন, শত্রুতা না মহাব্বত? দূরত্ব থাকতে চাই না কাছাকাছি থাকতে চাই? আমরা ইমানদার। আমরা কি? আল মুমিন কামিরআতিল মুমিন, মুমিন হলো মুমিনের আয়না। নিজের আয়নায় যেমন নিজের চেহারা দেখা যায়, মুমিন তেমন মুমিনের সামনে হবে আয়নার মতো, যা ভুল সামনে বলবে, সংশোধনের মানসিকতা নিয়ে, শত্রুতা নিয়ে নয়। আমার ভাইয়েরা, তবে হ্যাঁ, পাঁচ শ্রেণীর মানুষ কি বন্ধুত্ব করা যাবে না? যারা মিথ্যুক। আমার দেশে মিথ্যাবাদী নেতা নাই? আসতে বলবেন না, আছে না নাই? সেই সমস্ত মিথ্যুক তারা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। নিঃসন্দেহে মুনাফিকরাই হলো সবচেয়ে বড় মিথ্যাবাদী। মিথ্যাবাদী কখনো বন্ধু হতে পারে? আসতে বলবেন না, পারে? পারে না। নাম্বার 2 হলো আহমাক।
নাম্বার 2 হলো আহম্মক যারা, বোকা যারা, মূর্খ যারা, তারা কখনো বন্ধু হতে পারে না, কারণ সে তোমার উপকার করতে গিয়ে ক্ষতি করে ফেলবে। উপকার করতে গিয়ে কি করবে? মূর্খতার কারণে সে আপনার ক্ষতি করে ফেলবে। নাম্বার 3 হলো বখিল, কৃপণ কখনো বন্ধু হতে পারে না, কারণ কৃপণতা হলো শয়তানের কাজ। মুমিন কখনো কৃপণ হতে পারে না।
লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক,
তুমি তোমার হাতটাকে ঘাড়ের সঙ্গে বেঁধে রেখো না, আবার ছেড়েও দিও না। মাঝামাঝি হয়ে যাও, মিতব্যয়ী হয়ে যাও, বেশিও করো না, আবার কৃপণ হয়ে যেও না, মাঝামাঝি অবস্থায় থাকো। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। আবার অপচয় করা যাবে না। এমন লোক বাংলার জমিনে আছে, দিনে 400 টাকার সিগারেট খায়, 500 টাকার সিগারেট খায়। তো বিড়ি যারা খায়, বিড়ির ভিতরে অপচয় আছে না নাই বলেন তো? বিড়ি যে খায় তাকে বিড়িখোর মনে হয় না? মানে পাপ ওর চেহারায় ফুটে ওঠে, যে পাপ করে পাপ তার চেহারায় ফুটে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
পাপ তুমি করবে, পাপ তোমাকে ঘেরাও করে ফেলবে, জাহান্নামের তুমি বাসিন্দা হয়ে যাবে। যে বিড়ি খায় তার ঠোঁটটা কালো হয়ে যায়। ঠোঁট গোলাপি বানালেন আল্লাহ, বিড়ি খায় আর ঠোঁটটাকে কালো বানালো কে? আল্লাহ। কে বানাইছে? যে খাইছে সে বানাইছে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক চক্ষুটাকে কত সুন্দর কালার দিয়ে দিয়েছেন। চোখের কালার আল্লাহ রাব্বুল আলামিন নীল করে দিয়েছেন, সুন্দর কালার। চোখের মণিটা কালো, চতুর্দিকে নীলাভ কালার, নীল কালার, কি সুন্দর চোখের কালার। কিন্তু যে লোকটা নাইট ক্লাবে গিয়ে প্রত্যেক রাত, প্রত্যহ রাত্রি যে ব্যক্তি মদ সেবন করবে, মদ্যপান করবে, তার চোখটা ওইরকম থাকবে না, লাল হবে, লাল হয়ে যাবে। মদ্যপান করে তার চেহারায় ফুটে ওঠে, বিড়ি খায় তার চেহারায় ফুটে ওঠে, পাপ নাকি ঘেরাও করে ফেলে, পাপ তার চেহারায় ফুটে ওঠে। এই জন্য কোনো প্রকার নেশার কাছে মুসলমান যেতে পারে? আসতে বলবেন না, পারে? আমার দেশের মুসলমানের বিড়ি খাওয়া দেখে মনে হয় এটা বুঝি সুন্নতে আদম।